এতদিন ফিলিস্তিন ইস্যুতে আরব দেশগুলোকে বিশ্বমোড়ল আমেরিকার বিরুদ্ধে কার্যকরী কোনো ব্যবস্থা নিতে না দেখা গেলেও এবার ইরানের প্রসঙ্গে একে একে এগিয়ে এসেছে সবাই। ইরানকে যেন মায়ের কোলে আগলে রেখেছে গোটা মুসলিম বিশ্ব। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে আকাশসীমা ব্যবহার করতে দেবে না সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত। মার্চের শেষ দিকে ইরানকে দেয়া ডোনাল্ড ট্রাম্পের লাগাতার বোমা হামলার হুমকির পরই এমন সিদ্ধান্ত নেয় উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। ইরানকে বাঁচাতে নিজেদের ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের ওপর আরব দেশগুলোর এমন সিদ্ধান্তকে মহান এক ভ্রাতৃত্ববোধ ও ঐক্যের বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন সমর বিশ্লেষকেরা। উপসাগরীয় অঞ্চলের এমন নিষেধাজ্ঞার পর কার্যত মাথায় হাত পড়েছে ডোনাল্ড ট্রাম্পের, আর অনেকটাই ভেস্তে যাচ্ছে ইরানে তাদের হামলার পরিকল্পনা। আরব মহলের এমন নিষেধাজ্ঞাকে নিজেদের জন্য বড়সড় একটি ধাক্কা হিসেবেই দেখছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের সহায়তাপুষ্ট ইয়েমেনের হুতিদের ওপর ব্যাপক বিমান ও ড্রোন হামলা চালিয়েছে। নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে আলোচনায় বাধ্য করতেই ট্রাম্প প্রশাসন এমন পন্থা অবলম্বন করেছে। সমর বিশ্লেষকরা মনে করছেন, উপসাগরীয় অঞ্চলের তেল সমৃদ্ধ দেশগুলো যুক্তরাষ্ট্রকে সায় না দেওয়ার বিষয়টি ইরানকে সাহস যোগাবে এবং ওয়াশিংটনের সঙ্গে দর কষাকষিতে তেহরানকে শক্তিশালী অবস্থানে রাখবে। হুতিদের ওপর হামলায় সহায়তা পাওয়া উপসাগরীয় মিত্রদের কাছ থেকে ইরানের বেলাও সহযোগিতা পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিল যুক্তরাষ্ট্র। এমনকি যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধবিমান বিধ্বস্ত হলে দেশগুলো জরুরি উদ্ধার অভিযানে সহায়তা করবে এমন ধারণা পোষণ করেছিল ওয়াশিংটন। ইরানের ওপর সর্বোচ্চ চাপ তৈরিতে উপসাগরীয় দেশগুলোর সহায়তা কামনা করছিল ট্রাম্প প্রশাসন, আর তাই সম্প্রতি আনুষ্ঠানিক যোগাযোগও শুরু করেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও গোয়েন্দা কর্মকর্তারা গত মার্চে আমিরাত ও সৌদি আরবের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গেও ওয়াশিংটনে বৈঠক করেছেন। মোট কথায়, এখনও পুরোপুরি হাল ছাড়েননি প্রেসিডেন্ট ট্রাম্প। একদিকে ইরান ও ইয়েমেনকে লক্ষ্যবস্তুতে রেখে ভারত মহাসাগরের দিয়েগো গার্জিয়া দ্বীপে অত্যাধুনিক পারমাণবিক বোমারু বিমান B-2 মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে আগামী মে মাসের শুরুতেই সৌদি আরব সফরের পরিকল্পনা করছেন ট্রাম্প। একই সময় উপসাগরীয় অঞ্চলের আরও কয়েকটি দেশেও তার সফরের আভাস পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা যুদ্ধপ্রবণ পরাশক্তি নাকি মুসলিম ভ্রাতৃত্ববোধকে বেশি প্রাধান্য দেয়, সেটি এখন দেখার বিষয়।